Hello everyone, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে আগ্রা যাওয়ার জন্য। তো মথুরা থেকে আমরা যাচ্ছি আগ্রা, আর আমরা যাব হচ্ছে গাড়িতে। আর আমরা কোনো ট্রেনে যাচ্ছি না, এটা এক টানা গাড়িতেই যাচ্ছি। তো মাঝ সকলে নেমে যাব, কারণ সকলের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালে কিচ্ছু খেয়ে বেরায়নি। তো এখানেই খাওয়া দাওয়াটা করে নেবো, মানে সকালে ব্রেকফাস্টটা করবো আর কি। তো বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে, সুন্দর বেশ গাছ টাছ দিয়ে সাজানো, খুবই সুন্দর। আর এখানে আমরা কচুরি অর্ডার দিয়েছি, তো আসবে, তার জন্য আমরা ওয়েট করে আছি। তো যাই হোক, আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার লাস্টে চলে এসেছে হচ্ছে গরম গরম এক কাপ চা। এই চাটা খেয়ে এবার বেরাবো। আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি, এই বেরাবো কিন্তু একটু দাঁড়িয়ে আছি। তো মিঠিও এখানে দাঁড়িয়ে আছে মিঠি দিদির সাথে, কিন্তু মিঠির শরীরটা একটু ভালো না, ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর, ওই জন্য মন মেজাজ খুব একটা ভালো না, মাঝে মাঝে ভালো হচ্ছে, মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে। তো এবার কি গাড়িতে উঠে যাব আর আগ্রার জন্য রওনাও দিয়ে দেব। চলুন যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি হচ্ছে রুমে। তো রুম বলতে আগ্রায় যে আমরা রুম ভাড়া নিয়েছি বা সেখানে যাব। তো আমাদের গাড়িতে অনেক লাগেজ আছে, সেই লাগেজ নিয়ে তো ঘুরতে বেরিয়ে পড়া যায় না। তো লাগেজ সব কিছু রেখে তারপরে আমরা বেরিয়ে যাব ঘুরতে। তো এই যে কথা বলতে বলতে চলেও এসেছি, আর এখানে এখন যাচ্ছি ভিতরে। ভিতরে সব কিছু রেখে টেখে দিয়ে এসে তারপর আবার আমরা বেরিয়ে পড়বো। আর আমরা যেই গাড়ি নিয়ে এসেছিলাম সেই গাড়িতে করেই যাব ঘুরতে। তো আমাদের লাগেজ রাখাও হয়ে গেছে আর আমরা বেরিয়েও পড়েছি।
কি করছে রে মামা, কি করছে বসে বসে গাড়িতে কি করছে দেখা, এরকম করে হাসছে। <laughs> নয় তুই এরকম করে হাসিস, দাঁতগুলো দেখো সবার, ছি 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 ছি।
এই তো পোকাটা খেয়ে নিয়েছে।
ওর বাবা এক্ষুনি বলছে দাঁত পচা মিঠি।
তো এখন আমরা এসে পৌঁছে গেছি আগ্রার আরেকটি দারুণ ঐতিহাসিক জায়গা, মানে এটাই হচ্ছে প্রথম যাচ্ছি আমরা এখানে, এরপর আরও আরও অন্য অন্য জায়গায় যাব। তো প্রথম এখন এসছি হচ্ছে আগ্রা ফোর্ট। দেখুন বিশাল কি বিশাল লাল পাথরের দেওয়াল, দূর থেকে জায়গাটা একদম রাজকীয় মনে হয়। আর সামনে যে রাস্তা দিয়ে সবাই হেঁটে ভিতরে যাচ্ছে, আমরাও সেরকম ওই পথ ধরে ফোর্টে ঢুকছি। আর এই দুই পাশে যে বড় বড় গোল দালানগুলো দেখছেন, এগুলো হলো ফোর্টের সামনে থাকা টাওয়ার। এগুলো এতই বড় যে কাছে গেলে আরও বেশি সুন্দর লাগে। আর সত্যি পুরো জায়গাটা লাল বেলে পাথর দিয়ে বানানো, আর সূর্যের আলোর রংটা আরও ঝকঝকে দেখায়। আর গেট পেরিয়ে এখন ভিতরেও ঢুকে গেছি। আর ভিতরে ঢুকলে তো মানে আগ্রার ফোর্টের আসল সৌন্দর্য শুরু। ভিতরে আছে বড় বড় আঙিনা, পুরনো রাজাদের থাকার জায়গা, হাঁটার মতো অনেক লম্বা পথ, আর ছবি তোলার অসাধারণ সব স্পট। তাই আমরা সকলেও চারিদিকটা একটু বেশ ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। আর জায়গা সত্যি অসাধারণ। আর এখন আমরা যাচ্ছি সেটা হলো এই জায়গাটা হলো আপনাদেরকে দেখাচ্ছি, এই সেই জায়গা যেখানে সম্রাট সাধারণ মানুষের অভিযোগ ও আবেদন শুনতেন। আর এই জায়গাটির নাম হলো দেওয়ানে আম। তো বড় বড় খোলা খিলান ও সামনের বিশাল খোলা মাঠ আর রাজস্বিক পরিবেশ সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আর সাধারণ মানুষ রাজাকে দেখা করতে এখানেই আসতো। সামনে একটি উঁচু প্ল্যাটফর্ম আছে যেখানে সম্রাট বসতেন। আর মুঘল স্থাপত্যের খোলা প্রাঙ্গণ আর লাল সাদা পাথরের কাজ চোখে পড়ার মতো সত্যি। আমাদের আগ্রা ফোর্ট দেখা প্রায় মোটামুটি শেষের দিকে। আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু সব রকম ভিডিও করা আমার হয়নি। আসলে দেখতে দেখতে আমি আর ভিডিও করতেই ভুলে গেছিলাম, তো এটাই হয়ে গেছে সমস্যা। তো যেটুকু করেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, সেটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। তো কারণ আমরা আরও আরেকটি জায়গায় যাব, যেহেতু আমরা সোজা মথুরা থেকে আসছি, এসে তারপরে আমরা রুমে ব্যাগপত্র রেখে সোজা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো দুপুরের এখনও অবধি কোনো খাওয়া দাওয়া হয়নি। হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছিলো, কিন্তু এখনও দুপুরের খাওয়া দাওয়া হয়নি। তো এখান থেকে এবার সোজা যাব হচ্ছে দুপুরের জন্য খাওয়া দাওয়া করতে।
আমরা সব কিছু ঘুরে এখন বেরিয়ে পড়েছি, আগ্রা ফোর্টের বাইরেও চলে এসেছি সকলে। আর এখন যাব হচ্ছে ওই যে বললাম দুপুরে লাঞ্চ করতে, তো সকলেই বেরিয়ে পড়েছি। আর এখন যাব সোজা রেস্টুরেন্টে। আর বলতে বলতে আমরা চলেও এসেছি। আর এখানে একটা জিনিস আপনাদের সাথে দেখাই, আমাদের মিঠি সোনা দেখুন কি সুন্দর এই মাছগুলোর সাথে কথা বলছে আর খেলা করছে। আসলে সত্যি মিঠি শরীরটা খুব একটা ভালো ছিল না, ঠান্ডা জ্বর আর হবে না এতগুলো জায়গায়। তো যাই হোক, ও এটাতে অনেকটা খুশি হয়েছে আর এদের সাথেই ব্যস্ত হয়ে আছে। আর যাই হোক, আর কি করবো, এখন তো খাওয়া দাওয়া তো করতে হবে, তাই এখন খাওয়া দাওয়ার কী খাবো না খাবো সেগুলো এখন ভাবনা চিন্তা করছিলাম। তো বলতে বলতে এখানে খাবারে চলে এসছে। আর এখন সত্যি আর কোনো কথা মানে বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কখন খাবো, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে সকলের। তো যাই হোক, আমরা সকলে মিলে এখন খেয়ে নিই। তো এখানে অনেক রকমের খাবার ছিল, বিরিয়ানি ছিল, ভাত ছিল, নিরামিষ তরকারিও ছিল। মানে চিকেন যেহেতু আমাদের বাড়িতে অনেকজন খায় না সেই জন্য ভেজ থালি নেওয়া হয়েছিল, আবার বিরিয়ানিও নেওয়া হয়েছিল, আরও অনেক কিছু সাথে ছিল। তো যাই হোক, আমরা সব মিলিয়ে মিশিয়ে খেয়ে নিচ্ছি। আর ওখানে যতদিন ঠাকুরের স্থানে গেছিলাম সব জায়গাতে আমরা কখনো মাছ মাংস কোনো কিছু খাইনি, প্রত্যেক দিন নিরামিষ খেয়েছি। আর আগ্রায় এসে শুধু এটাই খেতে হয়েছে, মানে হয়েছে বলতে ইচ্ছা হচ্ছিলো তাই খেয়েছি। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে এখন সোজা বেরিয়ে পড়েছি আরেকটি জায়গায় যাব বলে। তো কোন জায়গায় যাব সেটা তো বলবো। আর যেই জায়গায় যাচ্ছি সেই জায়গা প্রত্যেকটা মানুষের কাছেই স্বপ্ন, আর আমাদেরও। তো আমরা যখন কাছে পিঠে আছি ভাবলাম এখান থেকে তো অবশ্যই ঘুরে যাবো, এখান থেকে ঘুরবো না তা কখনো হয়। আর অবশ্য দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় এসেছি। তো হ্যাঁ, অবশেষে চলে এলাম সেই জায়গায়, বিশ্বের সপ্তম আশ্চর্য তাজমহল। আর শাহজাহানের নির্মিত এই প্রেমের স্মৃতি স্তম্ভ দূর থেকেই দেখলে মনটা ভরে যায়। আর তাজমহলের প্রবেশপথ, গেটের ভিতর ঢোকার পর প্রথম দর্শন, সেটা অমর। সাদা মার্বেল সূর্যাস্তের আলোয় গোলাপি হয়ে উঠেছে, সত্যি স্বপ্নের মতো। আর প্রধান মার্বেল গম্বুজ, গম্বুজের নিচে শাহজাহান আর মমতাজের সমাধি, সেই নিস্তব্ধতা, সেই শিল্প চোখে না দেখলে বোঝাই যায় না। তাজমহলের সামনে যে লম্বা জলের ধারা যেটা দেখতে পাচ্ছেন, যেখানে তাজের পুরো ছবি জলের প্রতিফলিত হয়, আর সন্ধ্যায় আলোর ছবি তুলতে একদম পারফেক্ট। আর সূর্যাস্তের তাজমহল বলতে সূর্যাস্তের সময় তাজমহলকে যে গোলাপি কমলা রঙে দেখতে পাওয়া যায়, সেটা সত্যি জীবনের একবার দেখার মতো। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে, আর আমরা সকলে মিলে এখন যাব হচ্ছে তাজমহলের ভিতরে।
এবার আমরা তাজমহলের ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরে সত্যি যেতে না যেতে পুরো পরিবেশটা একদম শান্ত, সামনে সাদা মার্বেলের সৌন্দর্য, আর যার আর পিছনের দিক থেকে সুন্দর করে যমুনা নদীও দেখা যাচ্ছে। পুরো জায়গাটা যেন আরও স্বপ্নের মতো লাগছে। এই সেই যমুনা নদী দেখতেই পাচ্ছেন আপনারা সকলে। তাহলে আজকে ভিডিওটি এখানের মতোই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে। আর আমার চ্যানেলটি সকলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।